ছাতক সুরমা সেতু। এটি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক পৌরসভায় অবস্থিত। শহরের শ্যামপাড়া এবং বরকাপন এলাকায় সুরমা নদীর উপর নির্মিত সেতুটি। ছাতকের সুরমা নদীর উপর ১২৬ কোটি টাকা ব্যয় নির্মিত এই সেতুটি আনুষ্ঠানিকভাবে ২০২৩ সালের ১৯শে অক্টোবর উদ্বোধন করা হয়। ছাতকের এই সেতুটি এখন সেলফি সেতু নামে পরিচিত। বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে বেড়াতে আসেন। সুরমা নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। সেতুতে রাস্তার খাবারও পাওয়া যায়। অনেকে বিকেলে সেতুতে তাদের অবসর সময় কাটান।
Chhatak Surma Bridge. It is located in Chhatak Municipality of Sunamganj District of Sylhet Division. The bridge was built over the Surma River in the Shyampara and Barkapan areas of the town. The bridge, built at a cost of 126 crore take over the Surma River in Chhatak, was officially inaugurated on October 19, 2023. This bridge in Chhatak is now known as the Selfie Bridge. People come to visit here from different places. The natural beauty of the Surma River and the river can be enjoyed from the bridge. Street food is also available on the bridge. Many people pass their free time on the bridge in the afternoon.
ছাতক সুরমা সেতু। এটি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক পৌরসভায় অবস্থিত। শহরের শ্যামপাড়া এবং বরকাপন এলাকায় সুরমা নদীর উপর নির্মিত সেতুটি। ছাতকের সুরমা নদীর উপর ১২৬ কোটি টাকা ব্যয় নির্মিত এই সেতুটি আনুষ্ঠানিকভাবে ২০২৩ সালের ১৯শে অক্টোবর উদ্বোধন করা হয়। ছাতকের এই সেতুটি এখন সেলফি সেতু নামে পরিচিত। বিভিন্ন স্থান থেকে মানুষ এখানে বেড়াতে আসেন। সুরমা নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। সেতুতে রাস্তার খাবারও পাওয়া যায়। অনেকে বিকেলে সেতুতে তাদের অবসর সময় কাটান।
Chhatak Surma Bridge. It is located in Chhatak Municipality of Sunamganj District of Sylhet Division.